আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা না টেনে দেখবেন। আজ রান্না করব খিচুড়ি। চাল ডাল দিয়ে যে খিচুড়িটা রান্না করা হয়, হলুদ খিচুড়ি, সেই খিচুড়িটাই আজকে কিন্তু রান্না করব। কিন্তু পরিমাণে একটু বেশি হবে, কারণ বাড়িতে অনেক গেস্ট আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। তো এখানে গরুর মাংস নিয়েছি, গরুর মাংস রান্না হবে। গরুর মাংসটাকে কেটে পরিষ্কার করে নেওয়া হবে। আর এদিকে মাছ কাটাকাটি হচ্ছে। আর মুরগির মাংস, গরুর মাংস রান্না হবে আজকে। আর এদিকে দেখুন মুরগিগুলা হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে, গ্রামে যা হয় আর কি।
দেখছো দেখছো সুলাই আপনারকে হ্যাঁ ঠুকুর দিল, ওই যে দেখছো মায়েরানি ওকে মারে আর ও ওই দিক দিয়ে ওকে ইয়া করে। সুলতানাকে হিট করলেই সুলাইমান এসে আবার মায়রানিকে দেয়, কি সুন্দর।
আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছে শেফালি। অনেক পেঁয়াজ লাগবে গরুর মাংস, মুরগির মাংস, খিচুড়ি। আর এদিকে রহিম লাকড়িগুলো আনছে, যেহেতু লাকড়ি চুলায় রান্না হবে সেহেতু ও লাকড়িগুলো লাকড়ির ঘর থেকে লাকড়িগুলো নিয়ে আসছে। আর এদিকে কৈতুরি বেগম সালাদের জন্য কাটাকাটি করছে সালাদ আইটেমগুলো, লেবু কাটছে, অনেক লেবু এবং সালাদ।
এখানে সালাদ কাটাকাটি চলছে, কৈতুরি সালাদ কাটতেছে। আর এখানে খিচুড়ি রান্না করব সেজন্য। আর এখানে গরম পানি। আশা পালি দেখি ঢাকাটা খুলো তো।
আর এখানে গরুর মাংসটা চড়িয়ে দেওয়া হয়েছে, দেখুন অলরেডি হয়েই যাচ্ছে মোটামুটি।
আজকে মাংসটা আমি জুমার নামাজে চলে গিয়েছিলাম, শেফালি রান্না বসিয়ে দিয়েছিল। আমি গেট থেকে, রাস্তা থেকে ঘ্রাণ পাচ্ছি, ও মাই গড।
গরুর মাংস মোটামুটি হয়ে এসেছে,
দেখি একটু চেকে দেখতে হবে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা।
কারণ খিচুড়িটা সবার শেষে রান্না করা হবে। বেশি খিচুড়ি রান্না করলে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাতিলের তাপেই কিন্তু খিচুড়িটা নরম হয়ে যায়।
শেফালি কিসের মধ্যে দিবা? না না একটু দেখি কেমন। হ্যাঁ এটা নাও নাও।
এই জন্য মাংস রান্না হয়ে গেলে দমে দিয়ে তারপরে খিচুড়ি রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ এটা হাত দি নাকি? দাও তো দেখি কেমন কেমন হয়েছে। এই যে এটার মধ্যে রাখবেন, এটা কি?
দেখুন গরুর মাংসটা আমরা আবার টেস্ট করে দেখছি শক্ত আছে না নরম হয়েছে, একটু টেস্ট করে দেখা হচ্ছে।
ওটা দাও দেখি কেমন। এটা তো একটু রগা রগা মাংস দিবা না নাকি? মা চোখ চলে।
আর এখানে খিচুড়ি বসিয়ে দেওয়া হচ্ছে, দেখুন পাতিলটা গরম হয়ে গিয়েছে, এখানে সরিষার তেল দিয়ে দিল।
খিচুড়ি রান্না শুরু করছি। দেখুন আমরা এই খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব। এই সরিষার তেলটা ঘানি ভাঙা, আমাদের এই নিজেদের এই ক্ষেতের সরিষার তেল।
আজকের খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করা হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে শেফালি, আর দিও না। এখন দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিব শুরুতেই তেলের মধ্যে।
এই সরিষার তেলটা আমাদের নিজেদের ক্ষেতের সরিষা থেকে ভাঙানো।
আর এখানে মাংসটা হচ্ছে,
আর ওইদিকে কড়াইয়ের মধ্যে মুরগির মাংস আছে, মুরগির মাংসটাও চড়িয়ে দেওয়া হয়েছে।
গরুর মাংসটা হচ্ছে চুলায়। আর এখন এখানে দিয়ে দিচ্ছে
আর সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাই আজকে শুধু খিচুড়ি রেসিপিটাই শেয়ার করছি।
হ্যাঁ তেজপাতা অনেকগুলা দিতে হবে, কারণ এখানে প্রায় 3.5 কেজি পরিমাণ খিচুড়ি রান্না করব, এই জন্য পেঁয়াজের পরিমাণ বেশি।
ইনশাল্লাহ নেক্সট টাইম সব শেয়ার করব। তো এখানে তেলটা গরম হওয়ার পর অনেকগুলা তেজপাতা দিয়ে দিল শেফালি।
হ্যাঁ আর দিও না,
কৈতুরি। হ্যাঁ হ্যাঁ দাও। এটা কি কতটি লং? দেখি কতটুকু দিচ্ছ লং, দেখি। আমার তোমার হাতে দেখা যায় না কেন, ডার্ক কেন? ও আচ্ছা, এটা কি গোলমরিচ? হ্যাঁ গোলমরিচ লাগছে। দেখুন কতগুলো দিচ্ছি, লাগবেই কারণ 3.5 কেজি। এবার লং দাও, দেখি লং লাগবে, লাগবে সবগুলা লাগবে, সবগুলা।
হ্যাঁ আপনি
হ্যাঁ এই যে লং লাগছে দেখুন অনেকগুলা দিয়ে দিচ্ছি।
আর না হ্যাঁ দিন
তারপরে এলাচি আর দারচিনি এলাচি দাও। হ্যাঁ হ্যাঁ এতগুলা না, এতগুলা না, এতগুলো দারচিনি লাগবে না। এই যে দারচিনি দিয়ে দিচ্ছি দেখুন। ওকে, পেঁয়াজ দিয়ে দাও শেফালি, এবার দিয়ে দাও। আমরা যে কোনো, হ্যাঁ কারণ গোলমরিচ আর লংটা পুড়ে যেতে পারে, এই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম। হ্যাঁ এটা হতে হতে এখন এলাচি দাও, এক মুঠ লাগবে, অনেকগুলো এলাচি লাগবে। দেখি দেখি কতগুলো। হ্যাঁ এটা ছেঁচে দিলে ভালো হতো সকালে। দেখি দেখি। আচ্ছা তোমার না বাটা এই মশলা ছিল, গরম মশলা পাউডার না ছিল, সেগুলো দিলে তো খুব ভালো লাগবে খিচুড়ি।
পাটাটা আছে যে
হ্যাঁ ওইটাই দাও, বাটাগুলা। এটা দরকার কি, দাও বাটাগুলো দাও।
তাহলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ বাটাগুলো নিয়ে আসো। এখানে একটু নাড়াচাড়া করছি, এখানে আমি একটু নেড়ে দিচ্ছি পেঁয়াজটা যাতে লেগে না যায়। তেল যথেষ্ট পরিমাণে আছে, লাগারও ভয় নাই। তবে এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। হ্যাঁ দাও। না না না, এটা কি?
এলাচ এলাচ বাটা এখানে তো দিয়ে হারবেন, এখানে তো দিছেন। হ্যাঁ এলাচ এলাচ
হ্যাঁ এগুলো সবজি। এটা কি এলাচি না? তাহলে এখান থেকে হাফেরও কম দাও, 4 ভাগের 1 ভাগ দাও। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, এটা একসাথে মিলানো না?
দেখো না খালি আদা
এটা কি আদা? হ্যাঁ দাও, আদা লাগবে একটু, একটু লাগবে, আর একটু লাগবে।
আর না কোনো বাবা খুঁজে হয়নি তো।
হ্যাঁ এখন রসুন দাও, একদম দেশি আদা। আর এখানে রসুনের পরিমাণটা একটু কম দিও, হ্যাঁ আদার চেয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন একটু নাড়াচাড়া করে নেই, তারপরে ধনিয়ার গুঁড়ো দাও বা ধনিয়া একটু এই এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, আরো লাগবে ধনিয়ার গুঁড়া।
হলুদ হলুদ এই যে ধনের গুঁড়ো দিয়ে দাও। ওই যে আমার না নাই ধরেন
আচ্ছা এখানে কি আছে দেখি, জিরার গুঁড়া কতগুলো? হ্যাঁ লাগবে, সবটুক লাগবে। হ্যাঁ লাগবে, হ্যাঁ ঠিক আছে। আর এখন দাও ইয়ার, হ্যাঁ এখন দিতে হলুদ। হ্যাঁ
না
না মরিচের গুঁড়া দাও, ডাল থেকে একটা কালার আসবে তো। ও মাই গড, হ্যাঁ মরিচ, হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ তাই হলুদ মরিচ ছাড়াই এসে
এখন নাড়া দাও, এখন নাড়া দিয়ে দাও সেখানে দেখি একটু নাড়া দিই।
লবণ দাও নাই তো?
না, এই নাক বানিয়েছে ভাবি আদা।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, লবণ দিয়ে চালটা দিয়ে কষায় ফেলো। হ্যাঁ, এখন লবণ দিয়ে দিচ্ছিল, হ্যাঁ পরিমাণ মতো লবণ দিয়ে দিল। হ্যাঁ, এখন চালটা দিয়ে দাও, ডাল চাল দিয়ে এখন কষিয়ে নিবে, কারণ লেগে যাচ্ছে। ওই দিক থেকে দিবে, দেও। হ্যাঁ,
এই খিচুড়িটা রান্না করছি আতপ চাল দিয়ে।
এটা কি আতা চাল না?
আতপ চাল মানে পিঠার চাল। তো এই চালটা হচ্ছে আতাশাল চাল এবং এই আতাশাল চালটা সাথে মিশিয়েছি মুগ ডাল এবং মুসুরির ডাল।
তো পরে দিও, নাড়া দাও,
মুগ ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, মুসুরির ডালের পরিমাণটা কম দিয়েছি।
নাড়া দিবা।
মানে দু পট যদি মুগ ডাল দিয়ে থাকি তাহলে দিয়েছি 1 পট মুসুরির ডাল।
প্রায় অনেক ধোঁয়া, আমি করতে পারতেছি না, খালি একটু নাড়া দিচ্ছে, নাড়া দিচ্ছে। এখানে এলাচি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাটা ছিল, ওটাই দিয়ে দিলাম পুরাটো।
ডাল চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এখন গরম পানি করে রাখা হয়েছে, সেই গরম পানিটা দিয়ে দেওয়া হবে।
পানি দেওয়া আগে। হ্যাঁ, পড়ে যাচ্ছে আমার।
চেষ্টা করবেন গরম পানি দিয়ে দিতে, তাহলে খুব সুন্দর ঝরঝরে সুন্দর খিচুড়ি হয়ে যাবে। হয়ে গেছে এবং পানিটা পরিমাণ করে দিয়ে দিয়েছি।
লাগবে
এখন এটাকে ঢেকে দিব। 3 কর পরিমাণ পানি দিয়েছি।
এটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খিচুড়ির টা কেমন হয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খিচুড়িটা কেমন হয়েছে। দেখুন, আহ খুবই সুন্দর হয়েছে। দেখুন একদম ঝরঝরে টাইপেরই আছে, খুবই সুন্দর হয়েছে দেখুন খিচুড়ি। এবং গরুর মাংস দিয়ে খাওয়ার মতো করেই কিন্তু হয়েছে এটা। খুব যে শক্ত শক্ত ঝরঝরা তাও না, খুব সুন্দর সফট। শেফালি খাওয়ার জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছে।
যাই হোক, রান্না বান্না সব শেষ, এখন খাওয়ার পালা। সব বেড়ে নেওয়া হচ্ছে এবং শেফালি খাবারগুলো টেবিলে পরিবেশন করবে আর আমরা এখন সবাই মিলে খেতে বসে যাব। এইদিকে শেফালি এবং রহিম খাবারগুলো নিয়ে নিচ্ছে, টেবিলে পরিবেশন করবে।
নিয়ে যাচ্ছে এখন খাবার টেবিলে, রহিমা নিয়ে যাচ্ছে।
তো এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।